আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হই হই রই রই এনসিপির টোকাই নেতারা গেল কই? বিগত পনেরো দিন যাবৎ তাদের যে বাঘের গর্জন ছিল সেটা শোনা যাচ্ছে না। ডারবি নাসির, সারজিস আলম, মলম হাসনাত, পেটলা নাহিদ এদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা বিভিন্ন মিডিয়াতে আসলো আগের মতো গর্জন দিয়ে কথা বলছে না। কাহিনী কি? গত দুই দিন আগে তারা বিএনপির সাথে একটি গোপন বৈঠক বসেছিল আসন বন্টনের জন্য, তাদেরকে কিছু আসন দেওয়ার জন্য, কিন্তু বিএনপি নাকচ করে দিয়েছে তাদের আবদার। কেন করে দিয়েছে জানেন? যারা মেম্বার হওয়ার যোগ্যতা নাই, মেম্বার ইলেকশনে দাঁড়ালো তাদের জামানত বাতিল হবে, তাদেরকে কেন বিএনপি আসন দিতে যাবে? আর তাদেরকে আসন না দিলেও তারা কি করতে পারবে বিএনপির, সেটা বিএনপি ভালো করেই জানে। তাদের উপর এখন আর্মির প্রেশার আছে। আর্মি হয়তো বা বক্তব্যের মাধ্যমে ডাইরেক্টলি বলে নাই কিছু, জাস্ট বলেছিল তারা বড় হলে তাদের ভুল বুঝতে পারবে, কিন্তু ভিতরগতভাবে তো আর্মি কারো মাধ্যমে তথ্য পাঠিয়েই তো কিছু না কিছু বলেছে যে নেক্সট টাইম থেকে যদি এই ধরনের বক্তব্য দাও তাহলে প্যান খুলে তেল লাগিয়ে শুধু বাড়াম চালান দেওয়া হবে। এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকতে হবে তোমাদের আগামীতে। এখন দেখেন কোনো ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে না এনসিপির নেতারা, তারা চারিদিক থেকে চাপে আছে। আমি গতকালকে সেজন্য একটি ভিডিও বানিয়েছিলাম এই সকল টোকা এনসিপি নেতাদেরকে নিয়ে, ফান্দে পড়ে বগা কান্দে। এরা আসলে ফান্দে পড়ে গিয়েছে। এখন সবার কাছে গিয়ে ধ্যান দরবার করতেছে, কান্নাকাটি করতেছে, কেউ তাদেরকে সাপোর্ট দিচ্ছে না। না দেওয়ারও কিন্তু অনেক কারণ আছে। তার মেইন কারণ হচ্ছে তারা পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে বাংলাদেশের এমন কোনো জায়গা নাই হাত দেয় নেই, এমন কোনো নেতা নাই বেয়াদবি করে নাই, এমন কোনো কিছু নেই যে ব্যাপারে তারা বক্তব্য দেয়নি। সেনাবাহিনী বলেন অসম্মান করেছে, পুলিশ বাহিনী বলেন অসম্মান করেছে, আওয়ামী লীগের নেতাদেরকে বলেন অসম্মান করেছে, জাতীয় পার্টির নেতাদেরকে বলেন গালাগালি করেছে, বিএনপির নেতাদেরকে বলেন গালাগালি করেছে, অসম্মান করেছে। তাহলে তাদের ছায়া কোথায়? তাদের ছায়া এখন সর্বশেষ ছায়া স্থল হচ্ছে জামাতে ইসলাম। সে জামাত ইসলাম থাকা আর না থাকাই সমান। কেন জামাতে ইসলাম একা যখন ভোট করেছিল একবার পেয়েছিল একটি আসন, দ্বিতীয়বার যখন আবার একা ভোট করেছিল তখন পেয়েছিল তিনটি আসন, তৃতীয়বার বিএনপির সাথে জোট হয়ে নির্বাচন করেছিল আর তখন অনেকগুলো আসন পেয়েছে এবং মন্ত্রিত্ব পেয়েছিল দুইজন। কিন্তু এইবার তো আর বিএনপির সাথে জোট নেই, তারা বিরোধী দলে থাকবে আগামীতে নির্বাচন হলে, আর এনসিপিও তাদের সাথে থাকবে। আর এনসিপি জামাতের সাথে থাকা আর না থাকা সমান, কারণ এনসিপি যে সকল আসনগুলোতে প্রার্থী হবে সে সকল আসনগুলোতে যদি জামাতে প্রার্থী না দেয় সে সকল আসনগুলোতে জামাতের জামানত বাতিল না হলেও এনসিপির জামানত বাতিল হয়ে যাবে, কারণ সে সকল জায়গায় তো আর জামাত প্রার্থী দিবে না। তাহলে জামাতের সাথে এনসিপি থাকা আর না থাকা একই কথা, জাস্ট জামাতের প্রক্সি সংগঠন হিসেবে এনসিপি কাজ করছে এবং জামাত যেটা বলতে পারতেছে না সেটা এনসিপিকে বলিয়ে নিচ্ছে চব্বিশে জুলাই যোদ্ধা হিসেবে। এটাই চলতেছে বাংলাদেশের মেন খেলা। আর এই এনসিপি এখন তাদের কাছে পথ খোলা আছে শুধু দুইটি। দুইটি কি পথ? তারা কিন্তু আহামরি টাকা কামিয়ে ফেলেছে, তারা এখন দেশে আর রাজনীতি করতে পারবে না। বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, তারা রাজনীতি করার আগে তাদের রাজনৈতিক কবর রচনা হয়ে গিয়েছে। তাই তারা হয়তোবা দেশে থেকে যুদ্ধ করে মরে যেতে হবে, তা না হলে নির্বাচনের তফসিল ঘোষণার পরপর বিদেশ চলে যেতে হবে। এটাই হচ্ছে তাদের মেইন কাজগুলোর মধ্যে একটি, বিদেশ চলে যাওয়া। তা না, তাছাড়া এদেরকে কেউ রাজনীতিতে স্পেস দিবে না, কারণ তারা হচ্ছে অতি বালপাকনা। তারা রাজনীতিতে নেতা হওয়ার আগে তাদেরকে জাতীয় নেতা, বিশ্ব নেতা বলা শুরু করে দিয়েছে নিজেরাই নিজেরাই। আব্দুল হান্নান মাসুদ সে বিভিন্ন মিডিয়ার মধ্যে বক্তৃতা দিতে গেলেই বলে আমাকে সারা পৃথিবী চিনে, সারা বাংলাদেশ চিনে। আরে ভাই, তোরা যে সারা পৃথিবী চিনে, সারা বাংলাদেশ চিনে, সেটা পৃথিবীর মানুষ বলবে, বাংলাদেশের মানুষ বলবে। নিজে নিজে ঢুল পিটানোর তো কোনো দরকার নাই। বড় নেতার হওয়ার আগে, বড় বিপ্লবী হওয়ার আগে নিজের বড় নেতা বড় বিপ্লবী দাবি করা মানে তুমি হচ্ছে চুনুপুটি। কথা বুঝো নাই? বিপ্লবীরা নিজেদেরকে বারবার বলে না আমরা বিপ্লবী, মানুষই বলে তারা বিপ্লবী। বড় মাপের লোকেরা বারবার বলে না আমি বড় মাপের লোক, মানুষই বলে ওই আসলে অনেক বড় মাপের লোক। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। কিন্তু চুনুপুটিরা অল্প পানিতে ছিল, হুট করে বেশি পানিতে পড়ে গেছে, এখন কিলবিল কিলবিল করতেছে, লাফালাফি করতেছে, এটা খাবো ওইটা খাবো, এখানে যাবো ওইটা করবো, কাউকে খাওয়ার সময় নেই। আমরাই হচ্ছি এ দেশের হত্যাকর্তা, আমরাই হচ্ছি এ দেশের সর্বসর্বা। আমরা যাই করব কিছুই হবে না, যাই বলবো কিছুই হবে না, সকলে আমাদের পাশে আছে, সেনাবাহিনীও আমাদেরকে ভয় পায়, এই সাধারণ জনগণও আমাদেরকে এখন ভয় পায়, এবং সাধারণ জনগণ ভয় পেয়ে হলো আমাদের পাশে থাকবে। আওয়ামী লীগকে তারা পছন্দ করে না, জনগণ এখন সকলে আমাদের পাশে আছে, কিন্তু সেটাও বুমেরাং হয়ে গিয়েছে। এখন তারা কোনো প্রোগ্রাম করলে সে প্রোগ্রামে গার্মেন্টস শ্রমিক আনা ছাড়া কোনো উপায় নেই, ঘামখোরদেরকে টাকা দিয়ে ঘাম কিনে দিয়ে আনা ছাড়া কোনো উপায় নেই, সেখানে কুকুরকে খানা দিয়ে নিয়ে আসা ছাড়া কোনো উপায় নেই। সাধারণ জনগণও তাদের পাশে নাই, এইরকম বেয়াদবির কারণে, এইরকম বালপাকনাবির কারণে, এইরকম দুর্নীতির কারণে। কারণ তাদের রাজনৈতিক জন্ম হওয়ার আগে তারা বিলাসিতা শিখে গিয়েছে। তারা যে জায়গায় অফিস নিয়েছে ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আধুনিক জায়গায়, তারা ইফতার পার্টি করেছে, কোটি টাকা ইনভেস্ট করে। তারা গরিব দুঃখীর সাথে মিশতে এখনো শিখে নাই। তারা খুব ছোট থেকে উঠলে সাধারণ জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট করে নিত যে তারা দুর্নীতিগ্রস্ত হবে না, তারা দুর্নীতি করবে না, তারা সাধারণ জনগণের সাথে মিশে যাবে, সাধারণ জনগণের দল হয়ে উঠবে। ইফতার পার্টি গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষের সাথে যদি করতো, তাহলে মানুষ বুঝে নিত এরা গরিব দুঃখী মেহনতি মানুষের দল হয়ে বাংলাদেশে নতুন একটি ধারা সৃষ্টি করবে, কিন্তু সেটাও তারা করতে ব্যর্থ হয়েছে। তাই এই সকল চুনোপুটি, এই সকল চ্যাংরা নেতারা রাজনীতিতে উঠার আগেই তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গিয়েছে। তাই তাদেরকে আগামীতে কোনো বড় রাজনৈতিক দল স্পেস দিবে না, এটা স্বর্ণাক্ষরে লিখে রাখুন। সেই কারণে আমি আজকে ভিডিও শুরুতেই বলেছি, হই হই রই রই টোকাই এনসিপির নেতারা গেল কই? তারা বাঘ থেকে এখন ছাগল হয়ে গিয়েছে, কেউ বাঘ থেকে বিড়াল হয়ে গিয়েছে। এটাই তো হচ্ছে, আর এটাই হওয়ার কথা ছিল। সেটা আমি বিগত এক বছর ধরেই বলে আসছি। যতই সময় যাবে ততই তাদের পতন হবে, যতই সময় যাবে তাদের গলাবাজি বন্ধ হবে, যতই সময় যাবে তারা বাঘ থেকে আস্তে আস্তে ছাগল কেউ বিড়াল হওয়া শুরু করবে। তাই দেরায়ে তো দুরুস্তায়ে, দেরিতে হলো খুব দারুণভাবে ব্যাপারগুলা হচ্ছে, দারুণভাবে সকল কিছু প্রতিফলিত হচ্ছে। তারা এখনো বাংলাদেশে অনিবন্ধিত দল, তারা নিবন্ধন পেলেও কোনো লাভ নাই। তাই তারা ব্যাপারগুলো দেখতেছে, আমরা নিবন্ধন নেওয়ার আগে আমাদের জনপ্রিয়তা কিরকম, জনগণকে আমাদের পাশে আছে, যদি দেখে আমাদের সাথে জনগণ নেই, জনগণ আমাদের পাশে নেই, আমাদের জনপ্রিয়তা নাই, আমাদের সাথে বিএনপির আসন বন্টনও হয়নি, আমরা একটা আসনও পাবো না, তাহলে হুদাই তারা নিবন্ধন নিয়ে ভোট ভোটে অংশগ্রহণ করে লাভ কি? তখন আরো হাসির পাত্র হয়ে যাবে যে গণ অভ্যুত্থানের একটি রাজনৈতিক দল একটা আসনও পেল না, সকলের জামানত বাতিল হয়ে গেল, তারা নিজে নিজের কবর করে তখন কবরে ঢুকে যেতে হবে। সে কারণে আগে পরিস্থিতি অবজার্ভ করতেছে, অবজার্ভ করে এবং আসন বন্টন যদি বিএনপির সাথে হয়ে যায় তারপরে গিয়ে তারা দলের নিবন্ধন করবে। আর যদি পরিস্থিতি নিজেদের অনুকূলে না থাকে, আসন বন্টন না হয়, দেখা যায় একটা আসনও পাবে না, তখন তারা নিবন্ধিত করবে না তাদের দলকে, এভাবে করে চলতে থাকবে। আর তা না হলে সকলে একসাথে যে টাকা কামিয়েছে বিদেশ পালিয়ে যাবে। এটাই তাদের ভাগ্যে লেখা আছে, আর কিছু নাই, এটাই তাদের ভাগ্য লিখন। দেখা যাক কি হয় তাদের ভাগ্যে। শেষ পর্যন্ত দেখার জন্য আমরা সকলে অপেক্ষা করছি। ধন্যবাদ সকলকে।